গুজরাটের কচ্ছ অঞ্চল থেকে পাওয়া গেল বাসুকি নাগের জীবাশ্ম হিন্দু পুরাণের অন্যতম বিরাট এই সাপের ওজন প্রায় এক হাজার কেজি ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান আইআইটি রুড়কির বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এই জীবাশ্ম সনাতন ধর্মে বিভিন্ন গ্রন্থ পুরাণ এবং প্রাচীন পুঁথিতে লেখা ঘটনাগুলি যে আদতে সত্যি তা আরও একবার প্রমাণিত হল আসুন সনাতন ধর্মকথার আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই বাসুকি নাগের ইতিহাস এবং সম্প্রতি খুঁজে পাওয়া এই সাপে জীবাশের সত্যতাই বা কতটা তাও জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে সালটা দু আইআইটি রুর্কিতে খবর পৌঁছায় গুজরাটের কচ্ছ অঞ্চলে একটি কয়লা খনিতে কয়েকটি অদ্ভুত দেখতে বিরাট মাপের হার পাওয়া গেছে খবর পেয়েই আইআইটি রুর্কি থেকে বিজ্ঞানীদের একটি দল ওই স্থানে পৌঁছয় এবং তাদের তত্ত্বাবধানে খনন কার্য শুরু হয় বেশ কয়েকদিন খনন কার্য চালানোর পর তারা মোট সাতাশটি বড় বড় কঙ্কালে টুকরো খুঁজে পান ওই কঙ্কালের টুকরোগুলো দেখে প্রাথমিকভাবে বিজ্ঞানীরা জানিয়েছিলেন এটা প্রাচীনকালের বিরাট মাপের কোনো কুমিরের জীবাশ্ম হবে সেই অনুযায়ী তারা ওই হারের টুকরোগুলি সংগ্রহ করে গবেষণাগারে নিয়ে আসেন এরপর শুরু হয় গবেষণা দীর্ঘ ১৯ বছর গবেষণার পর বিজ্ঞানীদের চক্ষু চরক গাছ তারা জানান এটা আসলে কোনো কুমিরের জীবাশ্ম নয় এটা একটি বিরাট মাপের সাপের জীবাশ্ম আর এই সাপ আর কেউ নয় স্বয়ং বাসুখী নাক যার কথা আমরা পুরাণে বহুবার পড়েছি এই সাপটিকে ভাসুকি ইন্ডিকাস গোত্রের মধ্যে রাখা হয়েছে এই সাপের দৈর্ঘ্য প্রায় এগারো থেকে পনেরো মিটার উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট গবেষণা করে জানা গেছে এই সাপের ওজন প্রায় এক টন বা এক হাজার কেজি বিজ্ঞানীদের মতে এটি পৃথিবীর সবথেকে বড় সাপগুলির অন্যতম তাদের ধারণা এই বাসুকি নাগ আসলে এতটাই বড় যে দশ বারো ফুটের অ্যানাখন্ডা বা পাইথন এই বাসুকি নাগের কাছে আসলে ছোট্ট বাচ্চা সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা হলেন দেবাদিদেব মহাদেব তার গলাতে শোভা পেত বাসুকিনার সে পার্বত্য অঞ্চলে বাস করতেন শ্মশানেও তার অবাধ আনাগোনা ছিল আর এই সব সাপের বসবাসের জন্য প্রতিকূল স্থান তাহলে বলা যেতেই পারে এই সাপ নিজের গলায় ধারণ করেছিলেন ভগবান শিব যুক্তি অনুযায়ী ভগবান শিবের উচ্চতার আদি অন্ত নেই তাই বলাই যায় এই বিরাট সাপকে গলাতে ধারণ করতে পারেন একমাত্র মহাদেব শিবি পুরাণ মতে বাসুকি ছিলেন সাপেদের মহারাজ তথা সর্বশ্রেষ্ঠ সাপ যাকে সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুররা দড়ি বা রজ্জু হিসাবে ব্যবহার করেছিলেন এই বাসুকি নাগের জন্যই দেবতারা অমৃতে স্বাদ পেয়েছিলেন আর এই বাসুকী নাগের হলাহল বিষ পান করে মহাদেবের কণ্ঠটি নীল হয়ে গেছিল সাপেতে দেবী মনসা আসলে এই বাসুকি নাগেরই বোন সনাতন ধর্মের বিভিন্ন দস্তাবেজ থেকে যে সমস্ত তথ্য পাওয়া যায় সেখানে যে মন গড়া গল্প লেখা নেই তার জলজান্ত উদাহরণ হলো বাসুকি নাগের এই এই জীবাশ্ম আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু সনাতন ধর্মের এমন আরও অজানা তথ্য জানতে আজই সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল সনাতন ধর্মকথা আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু মনে রাখবেন ভারতের ইতিহাস আমাদের বিশ্বাস